مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا. ز رحمت کن نظر بر حال زارم یا رسول الله، غریبم بینوایم خاکسارم یا رسول الله. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আয়েশা সিদ্দিকা আল ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে হেফজ সমাপনী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকে দোয়া এবং তাফসিরুল কোরআন মাহফিল। সন্ধ্যা থেকে এই মাহফিল চলতেছিল। হযরত মাওলানা মাহবুবুল আলম সাহেব উনি আপনাদের সামনে কিছুক্ষণ আগে মূল্যবান আলোচনা করেছেন। আমরা মাহফিল দীর্ঘ করব না, এখানে আবহাওয়া তেমন একটা ভালো না। এখানে যদিও এখনো বৃষ্টি হয় না, কিন্তু আমাদের বারাণসীতে সন্ধ্যার পর থেকে বৃষ্টি ছিল। এই জন্য আমি ফোন করেছিলাম যে আসবো কিনা, না আসলে ভালো হতো। ওনারা বলে যে না, পাগড়ি প্রদান অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আসার জন্য অনুরোধ করাতে আসলাম। সুতরাং বেশি দেরি আমরা করব না, কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ শেষ করে দেব।
হেফজ বিভাগের পাগড়ি প্রদান অনুষ্ঠান। কোরআন শরীফ খতম, কোরআন শরীফকে যদি কেউ হেফজ করে, মুখস্থ করে শুরু থেকে শেষ পর্যন্ত, তখন ওই ছাত্রদেরকে পাগড়ি দিয়ে সম্মানিত করা হয়। আসলে আসমান জমিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ জিনিস যেটা, সেটা হলো কোরআন শরীফ, আল্লাহর কালাম। আল্লাহর কালামের চেয়ে দামি জিনিস এবং শ্রেষ্ঠ জিনিস বলতে আর কিছুই নেই। কালামুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের সিফাত। সব মাখলুক, আরশ কুরসি পর্যন্ত মাখলুক, কিন্তু কালামুল্লাহ মাখলুক না। কালামুল্লাহ হলো আল্লাহ তাআলার সিফাত। এজন্য সব কিছু ফানা হয়ে গেল, আল্লাহর কালাম কখনো ফানা হবে না। যেহেতু আল্লাহ তাআলা চিরস্থায়ী, চিরঞ্জীব, আল্লাহর কালামও এমনি ভাবে চিরস্থায়ী থাকবে। যারা কোরআন হেফজ করেছে, পৃথিবীর ভিতরে সর্বোত্তম জিনিস তারা অর্জন করেছে। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির। যারা এই ওয়াহির ইলম লাভ করেছে তারা শ্রেষ্ঠ জিনিস লাভ করে ফেলেছে। যদিও আজকে হাফেজি কোরআনের হাফেজদের, হাফেজে কোরআনদের মূল্য আমাদের সামনে, আমাদের কাছে নাই। আমরা যারা মুসলমান আছি, আমাদের কাছে হাফেজে কোরআনের মূল্য তেমন একটা নাই। অথচ খোলাফায়ে রাশেদার যুগে হাফেজে কোরআন এটাই ছিল সর্বোচ্চ এলেম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন জায়গায় গভর্নর নিযুক্ত করলে ইন্টারভিউ নিত যে কোরআন শরীফ কার বেশি হেফজ আছে তাকেই গভর্নর করে পাঠাইত। সেই সময় হেফজ কোরআন শরীফ হেফজ করলে তার এতটা মর্যাদা হয়ে যেত, সে এক জায়গায় গভর্নর হওয়ার যোগ্য হয়ে যেত। আর আজকে কোরআন শরীফ হেফজ করলে কেউ সামান্যতম দামও দেয় না। আমরা যদি একটু চিন্তা করে দেখি, এই বাংলাদেশের ভিতরে যত বড় বড় প্রতিষ্ঠান আছে, ঢাকা ইউনিভার্সিটি, কলেজ এবং বিভিন্ন জায়গার যত বড় বড় প্রতিষ্ঠান আছে, এগুলোর দাম আর একটা ছোট্ট হাফেজি মাদ্রাসার দাম দুটা যদি আমরা পাশাপাশি করি, আল্লাহর কাছে সকল প্রতিষ্ঠানের চেয়ে একটা হাফেজি মাদ্রাসার দাম অনেক বেশি।
এজন্য হাফেজ সাহেবদের মূল্যায়ন করতে হবে। আজকে যদিও আমরা মুসলমানদের কাছে এদের মূল্যায়ন নাই, আজকে বাংলাদেশের অনেক হাফেজরা আন্তর্জাতিকভাবে প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে আসে, কিন্তু তাদের তেমন কোনো আলোচনা নাই। কিন্তু কোনো একটা খেলায় যদি কেউ বিজয় লাভ করে, সেটার জন্য দেশ তোলপাড় হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষের জবানে আল্লাহর কালাম তেলাওয়াতকে পছন্দ করেন। একটা হাদিসের ভিতর রয়েছে, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, ইয়া ইবনে কাব, ইকরা সূরাতুল বাইয়িনা, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সূরাতে বাইয়িনা পড়ে শোনাইতে বলেছে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা কি আমার নাম উল্লেখ করেছে? তো বললেন যে হ্যাঁ, আল্লাহ তাআলা তোমার নাম উল্লেখ করে বলেছে তোমাকে সূরা বাইয়িনা তেলাওয়াত করে শোনা।